ঢাকা ইতিমধ্যে একটা, আপনারা জানেন যে একটা বাসযোগ্যহীন নগরে পরিণত হয়েছে। ঢাকা বারো আসন সহ ঢাকাতে নাগরিক সেবা গুরুতরভাবে বিপর্যস্ত, মানুষের জানমালের নিরাপত্তা কোনো কোনো ক্ষেত্রে বিপন্ন। এখানে সন্ত্রাস আছে, চাঁদাবাজি আছে, দখলদারিত্ব আছে, ইত্যাদি নানা ধরনের সমস্যা আছে। ফলে বলতে পারেন, এবং এটা ঢাকার বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে কটা সংসদীয় আসন, নানা কারণে অর্থনীতি, বাণিজ্য, রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং এবং ঢাকা বারো হচ্ছে মিডিয়া হাব। ফলে এটা অত্যন্ত সংবেদনশীল জায়গা। সচেতন মানুষ সেখানে, বিজ্ঞজন আছেন, প্রজ্ঞাবান মানুষ সেখানে আছেন, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শ্রমজীবী মানুষ, এমনকি বস্তিবাসী মানুষ সেখানে আছেন। এক একজনের সমস্যা সংকট এক এক ধরনের। আমি আশা করি, আমি সবার প্রতিনিধি হিসাবে আমরা নির্বাচনের পরে আমরা আশা করি কোদাল মার্কা নিয়ে আমরা নির্বাচনে অংশ নেব। আমরা আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে আশা করি আমরা এখানে জয়লাভ করব, মানুষের সমর্থন, ভালোবাসা এটা নিয়ে। এবং সেই জায়গা থেকে আমরা এখানে ঢাকা বারোকে একটা মডেল একটা নির্বাচনী অঞ্চল গড়ে তোলা যায় কিনা, আপনাদের সবার সহযোগিতা, জনগণ, ভোটারদের বিপুল সমর্থন এবং সহযোগিতার ভিত্তিতে এ ব্যাপারে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং আমার পক্ষ থেকে এবং বিশেষ করে বিএনপি যারা, এমনকি যুগপৎ আন্দোলনে যারা বন্ধুরা আছেন, সবাই নিশ্চয়ই আমাদের পাশে দাঁড়াবেন। আমি আমি সবাইকে নিয়ে আমি এখানে জনগণের সত্যিকার প্রতিনিধিত্বের জায়গাটা, সে জায়গাটাকে আমরা কিন্তু নিশ্চিত করতে চাই। আমার লক্ষ্য আছে, আমি চেষ্টা করব ছ মাস পর পর এক ধরনের গণশুনানির আয়োজন করা যায় কিনা, মানে যে মানুষরা আমাদেরকে ভোট দেবেন নির্বাচিত হবার পরে, সেই মানুষের কি অভাব, কি অভিযোগ, সেটা যাতে আমরা জানতে পারি। ভোটারদের সাথে, জনগণের সাথে আমার যাতে কোনো দূরত্বের জায়গাটা না থাকে।